Hello student, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি এসএসসি জিডির ক্লাস, যেখানে প্রত্যেকদিন দুপুর একটার দিকে আমরা এসএসসি জিডির ক্লাসগুলো প্রোভাইড করছি। জিকে ক্লাসগুলো প্রোভাইড হচ্ছে। জিকে ক্লাসের এর আগে চব্বিশটা মক টেস্ট কমপ্লিট হয়েছে, আজকে পঁচিশ নম্বর মক টেস্ট। জিকে ক্লাসে তোমাদের টোটাল চল্লিশ নাম্বার থাকবে এসএসসি জিডিতে। সেই চল্লিশ নাম্বারটা তোমাদেরকে সম্পূর্ণ কভার করার জন্য ইতিহাস, ভূগোল, polity, science, computer, current affair সমস্ত বিষয় থেকে প্রশ্নগুলো তোমাদের থাকছে মিক্স জিকে, যেটা তোমরা কুড়িটা কোশ্চিন প্রত্যেক দিন মক টেস্ট আকারে পাবে। আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারে নতুন একটি বিষয় যোগ করা হয়েছে, যারা অনলাইন ক্লাস করতে চায় এবং যারা মক টেস্টের পিডিএফ নিতে চায়, মক টেস্ট সিরিজ একটা তিরিশটা টেস্ট সিরিজ তোমাদের জন্য বানানো হয়েছে, তিরিশটা সেট, যেটা যেটার বাইরে কোশ্চিন আসার সম্ভাবনা খুবই কম। সেখানে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চিন দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেটা নিতে পারো। লিঙ্কে যেসব নাম্বারগুলো রয়েছে তার মধ্যে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো আজকের প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোন পুরস্কারটি চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নয়? চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নয় এর মধ্যে কোনটি? Academy Award, BAFTA Award, Emmy Award, Golden Globe Award. নিচের কোন পুরস্কারটি চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নয়? ইম্মি অ্যাওয়ার্ড। সঠিক উত্তর হবে ইম্মি অ্যাওয়ার্ড। ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে কোন অবদানের জন্য দেওয়া হয়? সাহিত্য, চিকিৎসা, সমাজসেবা, সাংবাদিকতা। ধন্বন্তরী অ্যাওয়ার্ড যেটা দেওয়া হয় সেটা হলো চিকিৎসার ক্ষেত্রে। সঠিক উত্তর হবে চিকিৎসা। আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারে তোমরা জানোই যে আমাদের অফলাইন ব্রাঞ্চে ক্লাস হয়, পাশাপাশি আবাসিক এবং অনলাইন ক্লাসগুলোর সুবিধা রয়েছে। অফলাইন এবং অনলাইন ক্লাস একসঙ্গে পাওয়ার জন্য আমাদের স্মার্ট গ্যালাক্সির প্রত্যেকটি ব্রাঞ্চে, অর্থাৎ বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, মালদা, কালিয়াগঞ্জে যে কোনো ব্রাঞ্চে তোমরা অনলাইন এবং অফলাইন একসঙ্গে সুবিধা পেয়ে যাবে। পাশাপাশি প্রচুর স্টাডি মেটেরিয়ালস পেয়ে যাবে। আবাসিকে মাঠ, থাকা এবং পড়াশোনা সমস্ত কিছুর জন্য রয়েছে ব্যবস্থা। তো তোমরা লিঙ্কে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো তিন নম্বর প্রশ্নটা দেখো, অস্কার পুরস্কার জয়ী প্রথম অভিনেত্রীর নাম কি? অস্কার পুরস্কার প্রথম জিতেছিলেন Montgomery Fairbanks, Janet Gaynor, Charlie Chaplin. Oscar প্রথম জিতেছিলেন জ্যানেট গায়নার। সঠিক উত্তর option C, Janet Gaynor. Booker পুরস্কার কোন ক্ষেত্রে অবদানের জন্য দেওয়া হয়ে থাকে? বুকার পুরস্কার চিকিৎসা, অ্যাডভেঞ্চার, কথা সাহিত্য রচনা, বিজ্ঞান। বুকার পুরস্কার দেওয়া হয় কথা সাহিত্য রচনার ক্ষেত্রে, কথা সাহিত্য রচনা। কোন ফিল্ম ফেস্টিভ্যালে সেরা চলচ্চিত্র পুরস্কার হিসেবে গোল্ডেন পিকক অ্যাওয়ার্ড দেওয়া হয়? ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, কান চলচ্চিত্র উৎসব, ভেনিস চলচ্চিত্র উৎসব, ভারতের শিশু চলচ্চিত্র উৎসব। গোল্ডেন পিকক অ্যাওয়ার্ড দেওয়া হয় ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব।
বার্ষিক একাডেমি পুরস্কার দেওয়ার জন্য কতগুলি ভাষা স্বীকৃত হয়েছে? একুশটি, বাইশটি, তেইশটি, চব্বিশটি। বার্ষিক সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়ার জন্য বাইশটি ভাষা স্বীকৃত পেয়েছে, বাইশটি ভাষা। একটি স্তন্যপায়ী যে ডিম পাড়ে, টালপা, একিনা, টেরাপাস, লেমুর। একটি স্তন্যপায়ী যে ডিম পাড়ে সেটা হলো একিনা। সঠিক উত্তর হবে একিনা। উপাঙ্গবিহীন উভচর প্রাণী নিম্নলিখিত কোন বর্গভুক্ত? এর মধ্যে কোন বর্গভুক্ত যেটা উপাঙ্গবিহীন উভচর প্রাণী? ইউডো ইউরোডেলা, এনুরা, জিমনোফিওনা নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হয় অপশন সি, জিমনোফিওনা, জিমনোফিওনা। নয় নম্বরটা দেখো, পাখি বাদুড় থেকে পৃথক কিসের অনুপস্থিতিতে? পাখি বাদুড় থেকে পৃথক কিসের অনুপস্থিতিতে? উভয় রক্ত, চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, শ্বাসনালী নাকি ডায়াফ্রাম? তোমাদের কাছে এই প্রশ্নটার উত্তর কোশ্চেন থাকলেও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের জন্য এই প্রশ্নটা। দশ নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র জলে যে প্রাণীগোষ্ঠী অনুপস্থিত তাকে কি বলা হয়? স্তন্যপায়ী, উভচর নাকি পক্ষী? অপশন বি আর সি দুটোতে উভয়চর আছে, উভয়চর হবে উত্তর, উভয়চর। একটি নাসারন্ধ্রযুক্ত প্রাণী কোনটি? এর মধ্যে কোনটি নাসারন্ধ্র রয়েছে? তিমি, কচ্ছপ, পাইথন, হাঙ্গর। এর মধ্যে কোন প্রাণীটি নাসারন্ধ্র রয়েছে? সঠিক উত্তর হবে তিমি, তিমি নাসারন্ধ্র রয়েছে। সঠিক উত্তর হবে তিমি। ইকুয়াস ক্যাবেলাস হলো যে প্রাণীর বিজ্ঞানসম্মত নাম, এর মধ্যে কোন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম হলো ইকুয়াস ক্যাবেলাস? গরু, ঘোড়া, বিড়াল, বাঘ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ঘোড়া। ইকুয়াস ক্যাবেলাস ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম। স্বাধীন ভারতে কত সালে প্রথম জাতীয় বননীতি গ্রহণ করা হয়েছিল? স্বাধীন ভারতে প্রথম কবে জাতীয় বননীতি গ্রহণ করা হয়েছিল? উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্ন, উনিশশো চুয়ান্ন। জাতীয় বননীতি গ্রহণ করা হয়েছিল উনিশশো বাহান্ন সালে। সঠিক উত্তর হবে উনিশশো বাহান্ন। পরেরটা দেখো, কত সালে ভারতীয় বন সংরক্ষণ আইন চালু হয়? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা নোট করে রাখবে, পিডিএফ চাইলে কমেন্টে জানাবে। তোমাদের জন্য রয়েছে আমাদের স্মার্ট গ্যালাক্সির অনলাইন গ্রুপ, সেই গ্রুপে যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়নি তারা কমেন্টে জানাবে, তোমাদের জন্য লিঙ্ক প্রোভাইড করা হবে। এছাড়াও তোমরা লিঙ্কে আমাদের যে ডেসক্রিপশন বক্স সেখানে গিয়ে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা যুক্ত হতে পারো। সেখানে আমরা প্রত্যেকদিন প্রোভাইড করে থাকি বিভিন্ন পিডিএফ, যে মক টেস্টগুলো হয় সেই মক টেস্টগুলো পিডিএফ প্রোভাইড করে দেওয়া হয়, পাশাপাশি মক টেস্টের লিঙ্ক প্রত্যেকদিন আপডেট দেওয়া হয়। তো কত সালে ভারতীয় বন সংরক্ষণ আইন চালু হয়? উনিশশো বাহান্ন, উনিশশো পঁচাত্তর, উনিশশো আটাত্তর, উনিশশো আশি। সঠিক উত্তর হবে উনিশশো আশি সালে ভারতীয় বন সংরক্ষণ আইন চালু হয়, উনিশশো আশি।
যৌথ বন পরিচালনা ভারতের কোথায় প্রথম শুরু হয়েছিল? কোন রাজ্যে প্রথম শুরু হয়েছিল যৌথ বন পরিচালনা? পশ্চিমবঙ্গে, উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, আসামে। সঠিক উত্তর এখানে হবে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে। বক্সা অভয়ারণ্য কোথায় অবস্থিত? বক্সা কোথায় অবস্থিত? দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। বক্সা অভয়ারণ্য রয়েছে জলপাইগুড়িতে। সঠিক উত্তর হবে জলপাইগুড়ি। বল্লভপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? বল্লভপুর অভয়ারণ্য এর মধ্যে কোথায় অবস্থিত? দার্জিলিং, পুরুলিয়া, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা। বল্লভপুর অভয়ারণ্য রয়েছে বীরভূম জেলাতে। সঠিক উত্তর হবে বীরভূম। আগন্তুক প্রজাতির উদাহরণ হলো, এর মধ্যে কোনটা আগন্তুক প্রজাতি? আম গাছ, বাঁশ গাছ, নিম গাছ, ইউক্যালিপটাস গাছ। আগন্তুক প্রজাতির উদাহরণ হলো অপশন ডি ইউক্যালিপটাস গাছ, অপশন ডি। তথ্য তৈরির সময় নিম্নলিখিত কোন বেসটি কম্পিউটারে ব্যবহার করা হয়? তথ্য তৈরি করার সময় কোনটি ব্যবহার করা হয়? তথ্য তৈরি করার সময় বর্তমানে জিরো এবং ওয়ান ব্যবহার করা হয়। এটাকে কোন নাম্বার বলা হয়? অপশন বলছে বাইনারি, হেক্সানারি, টেরসিনারি, অক্টোনারি। সঠিক উত্তর হবে binary number, option A binary number, zero and one তথ্য তৈরির জন্য ব্যবহার করা হয়। নিম্নলিখিত কোনটির স্টোরিং স্পেস সর্বাধিক? সবচেয়ে বেশি স্টোরিং এক্সেস এর মধ্যে কোনটির? মেগাবাইট যেটাকে বলা হয় এমবি, গিগাবাইট যেটাকে বলা হয় জিবি, কিলোবাইট যেটাকে বলা হয় কেবি, টেরাবাইট যেটাকে বলা হয় টিবি। কোনটার স্টোরেজ ক্ষমতা সবচেয়ে বেশি? সেটা হলো টেরাবাইট। টেরাবাইটের স্টোরেজ ক্ষমতা সবচেয়ে বেশি। এর মধ্যে সবচেয়ে কম হলো কেবি, তার আগে রয়েছে বিট, তার আগে রয়েছে বাইটস, তার আগে রয়েছে বিট, বিট, বাইটস, কেবি, তারপরে M B, G B and then T B. সঠিক উত্তর হবে টেরাবাইট। দু হাজার পনেরো সালের ডিসেম্বরে এন ডবল I T কোন তথ্য প্রযুক্তি সংস্থার সঙ্গে শিক্ষাক্ষেত্রে সমঝোতা করেছে? এর মধ্যে কোনটির সঙ্গে? ইনফোসিস, উইপ্রো, টিসিএস নাকি এইচপি? দু হাজার পনেরো সালের ডিসেম্বরে এনআইটি যে তথ্য প্রযুক্তি সংস্থার সঙ্গে সমঝোতা করেছে সেটা হলো H P, option D H P. কম্পিউটারের প্রোগ্রামিং ত্রুটিকে কী বলা হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সোজা প্রশ্ন, কিন্তু এগুলো প্রশ্ন পরীক্ষায় আসে। কম্পিউটারের প্রোগ্রামিং ত্রুটিকে কী বলা হয়? ফলিস, virus, spam, bugs. Computer programming ত্রুটিকে বলা হয় বাগস। সঠিক উত্তর অপশন ডি বাগস। এই ছিল আজকের কুড়িটা প্রশ্ন। তোমাদের কুড়ি ইন্টু টু অর্থাৎ চল্লিশ নম্বর থাকবে জিকে থেকে। জিকের পঞ্চাশটা মক টেস্ট কমপ্লিট করার পরে আমরা অন্যান্য মক টেস্টগুলো দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।